তো বান্ধবীর আইবুড়ো ভাতে নিজের হাতে বাজার করে আইবুড়ো ভাত দিমু, এটা আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল। তো ফাইনালি আমি বাজারে গেছিলাম সেদিন, আর মাও গেছিলো আমার লগে। যাই হোক, সব কিছু আমি মোটামুটি পারমু ভাবছি, কিন্তু মাছটা কিনতে সময় একটু আমার প্রবলেম হয়, কারণ আমি মাছের নাম জানি কিন্তু মাছটা দেখলেও অত চিনতাম না, তো দামাদর করতে তো একটু লাগবো। তো যাই হোক, আইতে সময় আমরা খাইছিলাম চাট, আর বোনও গেছিলো আমার লগে। আর আইতে সময় আমি আনছিলাম এখানে মিষ্টি লইয়া লাইছি, তারপরে দই, যা যা লাগে সব কিছু বাজার করার পরে এখানে বাড়ির লেগে লইছি চপ টিফিনে, কারণ বৌদি তারা বাড়িতে আসছিল। তারপরে একটা কেকও বেক করে লাইছি। যেহেতু আমি কেক বানাই, তো বান্ধবীর আইবুড়ো ভাতে একটা কেক বানাইতাম না তা তো হয় না। তো পরের দিন সকালে উঠে আমি এখানে স্নান টান করে ঠাকুরও দিয়া লাইছি। রান্নাঘরে দিয়ে গিয়া দেখি যে মা সব কিছু কাটাকুটি কমপ্লিট প্রায়। আর এখানে লাউ কাইটটা রাখা হইয়া গেছে, লাউ ভাজা হইব। আর দেখো এখানে চিকেনও রান্না হইয়া গেছে প্রায় কমপ্লিটই। তো সব কিছুই রান্না শেষ। তো চলো তোমরা লগে মেনুটি শেয়ার করি। আর মেনুতে আছিল সেদিন অবভিয়াসলি চিকেন কষা আছিল, আর আর আসলো মাছের ঝোল, যেটা টমেটো দিয়ে একটা হালকা পাতলা ঝোল করা হয়েছে। আর তারপরে আসছিল এখানে লাউ কাটা তো আসলো, ভাজা লাস্টে করবো যাতে গরম গরম খাওয়া হয়। আর এখানে আসলো ডিমের কষা, তারপরে আসছিল মেনুতে ডাল অবভিয়াসলি, আর আসলো এক হাঁড়ি ভাত। ভাতের পরে এখানে আসলো স্যালাডে আসলো লেবু, শসা, টমেটো এসব আসছিল। তারপরে আসলো চাটনি, যেটার মধ্যে আছে খেজুর, তারপরে জলপাই সব কিছু। তারপরে দেখো আমাদের ব্রাইড এসে হাজির। তো যাই হোক, এখানে আমরা একটু আড্ডা মারতেছিলাম। তো মারার পরে এখানে রান্না টান্না সব কিছু কমপ্লিট হওয়ার পরে এখানে আমি তাই কইছি তুই অন্য করে বো, আমি এখানে সব কিছু রেডি করে সাজাইয়া লাই, কারণ একটু সারপ্রাইজ দেওয়ার আছিল তাই একটু সুন্দর কইরা। আর আমার আরেকটা বান্ধবী আইব, গতদিন তো তাই বাড়ি গেছিলাম আইবুড়ো বাদে, তোমরা দেখছোই আমার ব্লগে। তো যাই হোক, এখানে আমার বান্ধবীরা কইছে তুই একটা শাড়ি পর, পরার পরে এখানে দেখো তাই এখানে তাইরে কইছে আয় তুই, তো তাই আয় তো পুরো শখ। তো ফাইনালি তাই বইছে, বয়ার পরে বয়ার পরে এখানে আমি একটু রিলস ভিডিও বানানোর লেগে একটু ভিডিও শ্যুট করতেছিলাম আর ফটো তুলে লাইছি তাই অনেকটা। তো যাই হোক, তোমরা লগে একটু শেয়ার করছি, তোমরা জানাইও যে সাজানোটা কীরকম হয়েছে। অনেকদিন থেকে প্ল্যানের পরে ফাইনালি আজকে তাই আমি আইবুড়ো ভাত দিতাছি। আর এখানে প্রথমে মায় আশীর্বাদ করছে, তো তারপরে মায় আশীর্বাদ করার পরে এখানে সব কিছুর পরে এখানে আমি ভাবলাম যে না, আমিও আর ওয়েট করতাম না, আমি আমার গিফট যেটা আছে এটাই দিয়ালাই। তো আমি আমার তরফ থেকে ছোট্ট একটা তাই লেগেও মানে গিফট করতে পারো দিছি, জানি না তাই ভালো লাগবে না। তো তো সবাই কইতাছিল খুল তুই খুললা দেখ যে কেমন লাগছে। আমি মন ভয় পাইতাছিলাম যে এটা তাই হাতে লাগবো নি। তো আমি একটা সময় তাই থেকে যাই না নিছিলাম যে সাইজ, হাতের সাইজ কত। তো যাই হোক, সব কিছু পরে এখানে আমরা ফাইনালি খাইতে বইয়া গেছি, আর সবাই একসাথে আমরা বইছে খাইতে, আর বৌদি আমরা সবাই দিতেছিল, আর তারপরে দিয়া বৌদিও বইয়া গেছে। তো যাই হোক, তোমরা জানাই অবশ্যই ভিডিওটা কীরকম লাগছে, আর দেখা হইতাছে অবশ্যই নেক্সট ভিডিওতে। ততক্ষণের লিগে টাটা, বাই।